কালীঘাট হিন্দু শাস্ত্র অনুযায়ী একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ এই কালীঘাট। জনশ্রুতি অনুযায়ী বহুকাল আগে আদি গঙ্গার পাশে কালীক্ষেত্র নামে ঘন জঙ্গলপূর্ণ এই স্থানে আত্মারাম ব্রহ্মচারী নামে এক ব্রাহ্মণ বাস করতেন। আদি গঙ্গার তীরে সান্ধ্য বন্দনাকালে হঠাৎ একদিন তিনি এক অলৌকিক আলো দর্শন করেন। আলোর উৎস সন্ধানে এসে তিনি এই পুষ্করিণী থেকে মা কালীর মুখ ও পদাঙ্গুলি সদৃশ পাথর খুঁজে পান। দেবীর স্বপ্নাদেশে তিনি জানতে পারেন উক্ত পাথরটি পুরাণ বর্ণিত সতী অঙ্গগুলির মধ্যে অন্যতম। অতঃপর এই সতীস্থানে তিনি ভক্তিভরে দেবীর পূজা অর্চনা শুরু করেন। কালে কালে মন্দির প্রতিষ্ঠা হয়, পুষ্করিণীটি কুণ্ডপুকুর নামে পরিচিত পায়। দিকে দিকে ছড়িয়ে পড়ে সতীপীঠের মাহাত্ম্য, গড়ে ওঠে মহাতীর্থ কালীঘাট। নমস্কার, আমি পৌলি, Khusiruran পরিবারের নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আপনারা প্রায় অনেকেই জানেন গত চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ উদ্বোধন হয় কালীঘাট স্কাইওয়াক। তাই আমিও হাজির হয়েছি এই স্কাইওয়াকটি দেখতে এবং আপনাদের সঙ্গে বিভিন্ন তথ্য তুলে ধরতে। চলুন তবে যেতে যেতে জানা যাক। কালীঘাট মেট্রো স্টেশনের একদম এক নম্বর গেট থেকে বেরিয়ে এসে পাশ থেকে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তাটা ধরে সোজা তিন থেকে চার মিনিট হাঁটা পথেই কিন্তু স্কাইওয়াকটার একদম সামনে পৌঁছে যাবেন। এই যে রাস্তাটা ধরে হাঁটছি, যারা জানেন না তারা কিন্তু আশেপাশের যে দোকানগুলো আছে সেগুলোকেও কিন্তু আপনারা ল্যান্ডমার্ক হিসাবে চিহ্নিত করে রাখতে পারেন। এখান থেকে সোজা কিছুটা হাঁটলেই সামনে দেখতে পারবেন কল্পনা পুস্তকালয় একটা বহু পুরনো বইয়ের দোকান আছে। এটার থেকে সামনে দু মিনিট আগালেই কিন্তু একদম স্কাইওয়াকের মুখেই দাঁড়িয়ে পড়বে।
দেখো, ওই দিকটা হচ্ছে মেট্রোর এক নম্বর গেট, সেখান থেকে একটুখানি সোজা সামনের দিকে আসলেই কিন্তু এই যে স্কাইওয়াকটার একদম সামনেটা। আর এই দিকটা আছে এসকেলেটার আছে দুদিক থেকেই, মানে ওঠার নামার দুটোরই এসকেলেটার এদিকটা আছে, আর এই দিকটা আছে সিঁড়ি। তো আমরা এখন গিয়ে এসকেলেটার থেকেই উঠবো।
চলুন তবে যেই দিকটা আপনাদের দেখালাম যে এই দিকটাতে আছে চলমান সিঁড়ি বা এসকেলেটার, তো আমরা কিন্তু এই মুহূর্তে এখানে চলে এসেছি। এখান থেকে আমরা চলমান সিঁড়ির সাহায্যে উপরে উঠে যাব। একদিকটা যেমন চলমান সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা আছে, ঠিক তার পাশেই কিন্তু চলমান সিঁড়ির সাহায্যে বাইরের দিকে বেরিয়ে আসারও কিন্তু রাস্তাটা রয়েছে।
চলুন দেখতে দেখতে পৌঁছে গেছি একদম স্কাইওয়াকের ওপরে। এই যেই দিক থেকে আমি উঠে আসলাম ঠিক তার উল্টো দিকে যে গেটটা দেখতে পাচ্ছেন ওই দিক থেকেই কিন্তু সিঁড়িটা আছে ওপর দিকে উঠে আসার। আর দেখতে পাচ্ছেন ওপরটাতে খুব সুন্দরভাবে চিহ্নিত করা রয়েছে কালী মন্দির, অ্যারো দিয়ে সামনের দিকটা দেখানো আছে। ভীষণ সুন্দরভাবে আলোক সজ্জিত করা রয়েছে কিন্তু এই স্কাইওয়াকটা। আর উপরে উঠেই একদম প্রথমে দেখতে পেলেন যে গোল মতন একটা শেপে ঝাড়বাতি দিয়ে আলোকসজ্জা করা রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে সেটা দেখতে। এই যে অ্যারোটা দেওয়া রয়েছে হকার্স মার্কেটের, সেটা কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি, কাজ চলছে, তবে সেটাও কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে।
দেখো এই মুহূর্তে আমি আছি কিন্তু একদম কালীঘাটের যে নতুন নবনির্মিত যে স্কাইওয়াক তার উপরেই আছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কতটা সুন্দর হয়েছে স্কাইওয়াকটা। তবে তোমাদের কাছে একটা অনুরোধ রইল, দেখো এখানে অলরেডি একটা ব্যানার দেওয়া আছে যেখানে সেখানে থুতু ফেলিবেন না, তো সেটাই তোমাদের কাছে একটা অনুরোধ রইল। যারাই আসবে না কেন, নতুন নতুন সব জিনিসই সুন্দর থাকে, কিন্তু সেটাকে সুন্দর করে রাখতে হয়, আর সেটার দায়িত্ব আমাদের। আমার শহর দায়িত্ব পরিষ্কার করে রাখার দায়িত্বটাও আমার। তো সেই সঙ্গে তোমাদেরকেও অনুরোধ করব, তোমরা যারাই আসবে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অন্তত বজায় রেখো।
প্রায় চারশো চল্লিশ মিটার দীর্ঘ এবং তেরো মিটার চওড়া এই স্কাইওয়াকটি শ্যামাপ্রসাদ মুখার্জি রোডকে সংযুক্ত করেছে কালীঘাটের সঙ্গে। চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ উদ্বোধন হয় কালীঘাট স্কাইওয়াক। স্কাইওয়াকটি তৈরি করতে খরচ হয় আনুমানিক প্রায় নব্বই লক্ষ টাকা। তবে দক্ষিণেশ্বরের মতন কিন্তু এই স্কাইওয়াকের ওপরে কোনো রকম দোকানপাট রাখা হয়নি, সেটার জন্য আলাদা একটা সাইডে ব্যবস্থা করা হচ্ছে। রাস্তার ওই যানজট থেকে চলার জন্য অত্যন্ত সুবিধাজনক হয়েছে কিন্তু এই স্কাইওয়াকটি। তবে সকলের কাছে অনুরোধ, স্কাইওয়াকটি পরিষ্কার রাখার দায়িত্বও কিন্তু আমাদের। কথা বলতে বলতে স্কাইওয়াকটার একদম মধ্যবর্তী যে জায়গাটা আছে সেখানেই এসে কিন্তু হাজির হয়েছি। ওখানে কিন্তু ওপরে খুব সুন্দরভাবে চিহ্নিত করা রয়েছে নকুলেশ্বর মন্দির, কালীঘাট থানা, বিভিন্ন দিকগুলো কিন্তু সুন্দর অ্যারো চিহ্ন দিয়ে চিহ্নিত করা রয়েছে। এগুলো দেখতে দেখতেই চোখ পড়লো কালীঘাট তৈরির যে ইতিহাসটা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে এই সুন্দর দেওয়ালটিতে বর্ণিত করা রয়েছে। যেহেতু এটা নতুন তৈরি হয়েছে সেই জন্য প্রচুর মানুষের ভিড় এখানে, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য প্রচুর মানুষের ভিড়। সেই সঙ্গে কিন্তু সিকিউরিটির কড়া নির্দেশ রয়েছে যে কোনো রকমভাবেই কিন্তু ওই সুন্দর দেওয়ালটির গায়ে হাত দেওয়া চলবে না।
আপনি ফটো তুলুন, ভিডিও করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই সুন্দর দেওয়ালটিতে কিন্তু একেবারেই হাত দেওয়া চলবে না। চলুন দেখতে দেখতে চলে এসেছি একদম কালী মন্দিরের সামনের দিকের গেটের কাছে। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিই, যারা ভাবছেন বয়স্ক মানুষদের নিয়ে যাবেন, বাড়ির বাবা মা বা অন্যান্য সদস্যদের অথবা বাড়ির কোনো প্রতিবন্ধী মানুষকে সদস্যকে নিয়ে যাবেন, তার জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। এখানে কিন্তু তিনটি লিফটের ব্যবস্থা রয়েছে, যেটার সাহায্যে কিন্তু আপনারা ওনাদের অনায়াসেই নিয়ে যেতে পারেন। চলুন তবে গল্পে গল্পে কিন্তু একদম মন্দিরের সামনে এসে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্কাই ওয়াকের যেই দিকটা মন্দিরের দিকে আছে, মায়ের সুন্দর মূর্তিটার একটা প্রতিকৃতি করে ভীষণ সুন্দর আলোকসজ্জার সাহায্যে কিন্তু দেখানো হচ্ছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা ছিল এসকেলেটর, আর একদিকে ছিল কিন্তু সিঁড়ি। এখান থেকে নেমে সামনের দিকে এগিয়ে যেতেই কিন্তু প্রচুর ডালার দোকান আছে, চাইলে এখান থেকেও আপনারা ডালা, ফুল, মিষ্টি নিয়ে পুজো দিতে যেতে পারেন। আর তাছাড়া কিন্তু ভেতর দিকে অনেকগুলো দোকান আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। আমার এটা প্রথমবার, আমি সন্ধ্যের পরে কালীঘাটে এটা কিন্তু প্রথমবার আসলাম, তাই আমার দেখতে দারুণ সুন্দর লাগছিল। যেহেতু আমি মন্দিরে পুজো দেবো না, তাই সামনের দিকে একটু এগিয়ে যেতেই দেখলাম মানুষজন প্রচুর জুতো রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করেছে, তো আমিও সেখানে গিয়েই জুতো রেখে মন্দিরে প্রবেশ করে নিলাম। মন্দিরের ভিতরে প্রবেশ করেই দেখতে পেলাম প্রচুর লাইন, আর এই দিকটাতে মন্দিরে মায়ের পুজোর জন্য ফুল, মালা ইত্যাদি সরঞ্জাম রয়েছে। এগুলো দেখেই চলে আসলাম এখানে বাবা ভোলানাথের একটু দর্শন করতে। মন্দিরের এই প্রচণ্ড ভিড় ঠেলে এসে বাবার দর্শন করে মনটা কিন্তু একটা আলাদাই শান্তি পেল। আর সত্যি কি অপূর্ব সুন্দর লাগছে রাতের এই কালীঘাট মন্দিরটা। ঘুরতে ঘুরতে চলে এসেছি বলিঘরের সামনে, এখানে সবাই পুজো দিচ্ছেন। এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, সম্পূর্ণ মনে ভক্তি রেখেই কথাটা বলছি, ভক্তিকে অসম্মানিত করে নয়। এই যে মানুষজন ভগবানের সামনে ছাগল অর্থাৎ পাঠা বলি দেন, শাস্ত্রে কিন্তু কোথাও পাঠা বলির কথা লেখা নেই, লেখা আছে ছাগ বলি। এই ছাগ বলি কথার অর্থ হলো পাঠা বলি নয়, ছাগ বলি কথার অর্থ কিন্তু ষড়রিপুকে বলি দেওয়া। আর এই ষড়রিপুগুলি হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মৎস্যকে একত্রে ষড়রিপু বলা হয়। আমরা সবাই বলি মা আমাদের জগৎজননী। যদি মা জগৎজননী হন তাহলে পাঠা বা ছাগল সেও তো মায়েরই সন্তান। কোনো মা কি চায় তার সন্তানের কোনো ক্ষতি হোক? যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, সত্যিই কি মা চায় যে তার সন্তানের কোনো ক্ষতি হোক? চলুন এগুলো দেখতে দেখতেই চলে এসেছি আদি গঙ্গার ধারে। কিন্তু দুঃখের বিষয়, আদি গঙ্গা এখন আর গঙ্গায় পরিণত নেই, বর্তমানে তা একটি সরু খালের আকার নিয়েছে।
কিন্তু তবুও ভক্তের ভক্তির টানে আদিগঙ্গা কিন্তু এখনও আমাদের কাছে মা গঙ্গা রূপেই পূজিত হন। আদিগঙ্গার চারিপাশে প্রচুর দেবদেবীর মন্দির রয়েছে। সেই সঙ্গে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পারলাম এটি হচ্ছে সতী বেহুলার একটি প্রতিমূর্তি, যখন তিনি তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে গাঙ্গুরের জলে ভেসেছিলেন। আদিগঙ্গার পাশ থেকে একটু এগিয়ে গেলেই একটি মা বগলার সুন্দর মন্দির আছে, আর সেই মন্দিরেই কিন্তু আছে পুরীর জগন্নাথের একটি রথের চাকা। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কালীঘাট মন্দিরে পান্ডাদের উপদ্রবে বহু মানুষই কিন্তু সত্যিই খুব জর্জরিত। হয়তো তারা মুখে বলতে পারেন না, কিন্তু এই পান্ডাদের উপদ্রবটা মনে হয় একটু কমালে ভালোই হবে। চলুন তবে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি কালীঘাট মন্দির, স্কাইওয়াক এবং আদিগঙ্গা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতন এই পর্যন্তই, বাই।